সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
খেরসনের কেন্দ্রস্থলে গোলাবর্ষণ রাশিয়ার। রাশিয়া ইউক্রেনে হামলা, হতাহত 6, জানালো গভর্নর। বিশ্বকাপে দুর্নীতি, কোন দিকে যাবে কাতার ইউ সম্পর্ক? ভারতে জাত নিয়ে বাড়াবাড়ি, উদ্বিগ্ন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। পাকিস্তানের থানায় সন্ত্রাসী হামলায় 4 পুলিশ নিহত, টিটিপি দায়ী। জাপান সাগরে 2 ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, সম্পূর্ণ সতর্ক অবস্থায় দক্ষিণ কোরিয়া। ইরাকে বোমা বিস্ফোরণ, 8 পুলিশ কর্মকর্তা নিহত। এবং মেক্সিকো সীমান্তে অভিবাসীদের ভিড় ঠেকাতে জরুরি অবস্থা ঘোষণা যুক্তরাষ্ট্রের। দর্শক, বিদ্যমান বাস্তবতায় রাশিয়ার সঙ্গে আলোচনা বাস্তবসম্মত নয় বলেও দাবি করেছে কিয়েভ। জেলেনস্কি উপদেষ্টা মাইখাইলো পডোলিয়াক এমন দাবি করেছেন। ইউক্রেনকে আরও অস্ত্র সরবরাহের জন্য মিত্রদের প্রতি আহ্বান জানান তিনি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। খেরসনের কেন্দ্রস্থলে গোলাবর্ষণ রাশিয়ার। ইউক্রেনের খেরসন শহরের কেন্দ্রস্থলে গোলাবর্ষণ করেছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্টের deputy chief of staff Kyrylo Tymoshenko জানিয়েছেন, এই হামলায় 3 ব্যক্তি আহত হয়েছেন। রবিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম এপি। প্রতিবেদনে বলা হয়, গত মাসে এই শহরটি থেকে পিছু হটেছিল রুশ সেনারা। আঞ্চলিক গভর্নর ইউরোস্লাভ ইউনুসেভিচ বলেছেন, এর আগের দিনও রকেট, মর্টার এবং ট্যাঙ্ক ব্যবহার করে 54টি হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে 3 জন নিহত এবং 6 জন আহত হয়েছে। রাশিয়ার বেলগোরড অঞ্চলের গভর্নর ভ্যাচেস্লাভ গ্লাডকভ রবিবার বলেছেন, ইউক্রেনের উত্তর সীমান্তে অবস্থিত অঞ্চলটিতে ইউক্রেনের বাইরে গোলাবর্ষণে একজন নিহত এবং 8 জন আহত হয়েছে। এদিকে ইউক্রেনের আকাশসীমা রক্ষায় পশ্চিমা মিত্রদের কাছে ফের অস্ত্র সহায়তা চেয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। নিজের নিয়মিত রাত্রিকালীন ভাষণে এই আহ্বান জানিয়েছেন তিনি। ভাষণে ভলোদিমির জেলেনস্কি বলেন, ইউক্রেনকে তার আকাশসীমা নির্ভরযোগ্য সুরক্ষা, একটি নির্ভরযোগ্য বিমান প্রতিরক্ষা ঢাল দেওয়ার সুযোগ খুঁজুন, আর সেটা ঘটলে রুশ সন্ত্রাসের প্রধান রূপ ও ক্ষেপণাস্ত্র সন্ত্রাস অসম্ভব হয়ে পড়বে। বিদ্যমান বাস্তবতা রাশিয়ার সঙ্গে আলোচনা বাস্তবসম্মত নয় বলেও দাবি করেছে কিয়েভ। জেলেনস্কি উপদেষ্টা মাইখাইলো পডোলিয়াক এমন দাবি করেছেন। ইউক্রেনকে আরও অস্ত্র সরবরাহের জন্য মিত্রদের প্রতি আহ্বান জানান তিনি। টুইটারে দেওয়া পোস্টে মাইখাইলো পডোলিয়াক বলেন, অবাস্তব পরিকল্পনা সম্পর্কে কথা বলে বিভ্রান্ত হবেন না। আপনারা রুশ ফেডারেশনের সঙ্গে চুক্তিতে আসতে পারবেন না। যুদ্ধ শুরু তাদের পরাজয়ের মধ্য দিয়ে শেষ হওয়া উচিত। রাশিয়া ইউক্রেনে হামলা, হতাহত 6, জানালো গভর্নর। রাশিয়ার পশ্চিমে বেলগোরড অঞ্চলে ইউক্রেনে হামলায় একজন বেসামরিক ব্যক্তি নিহত এবং কমপক্ষে 5 জন আহত হয়েছে।
গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাডকভ টেলিগ্রাম চ্যানেলে এ তথ্য জানিয়েছেন। গভর্নর ভিয়াচেস্লাভ রবিবার লিখেছেন, আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেলগোরড শহর এবং বেলগোরড অঞ্চলে কাজ করছে, তবে মাটিতে ক্ষয়ক্ষতি হয়েছে। এ মুহূর্তে 4 জন নিহতের নাম জানা গেছে। মেডিকেল টিম তাদের হাসপাতালে নিয়ে যাচ্ছে। আমি ঘটনাস্থলে আছি, আরও বিস্তারিত পরে জানানো হবে। গভর্নর তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, বেলগোরড শহর 4 জন আহত হয়েছেন। আমি ঘটনাস্থলে তাদের দুজনের সঙ্গে কথা বলেছি। একজন পুরুষ পিঠে আঘাত পেয়েছেন, আরেকজন নারীর মুখে ক্ষয় হয়েছে, তবে দুটি শিশু অলৌকিকভাবে বেঁচে রয়েছে। হামলায় 14টি বাড়ি ও 9টি গাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার কথাও জানিয়েছেন গভর্নর ভিয়াচেস্লাভ। এছাড়া আঞ্চলিক রাজধানী উপকণ্ঠে একজন নিহত এবং অন্য একজন আহত হয়েছে। সেখানে একটি পোলট্রি ফার্ম ক্ষতিগ্রস্ত হওয়ার কথাও জানান তিনি। বেলগোরড অঞ্চল ও ইউক্রেনের মধ্য সীমান্ত রয়েছে। ফেব্রুয়ারির শেষের দিকে কিয়েভের বিরুদ্ধে মস্কো সামরিক অভিযান শুরুর পর থেকে ইউক্রেনের সীমান্তবর্তী রাশিয়ার অঞ্চলগুলো বারবার আক্রমণের শিকার হয়েছে। এর মধ্যে বেলগোরড এবং ব্রায়ানস্ক অঞ্চল অন্যতম। বিশ্বকাপে দুর্নীতি, কোন দিকে যাবে কাতার ইইউ সম্পর্ক? ফুটবল বিশ্বকাপ আয়োজনে কাতার সরকারকে জড়িয়ে বেলজিয়ামের দুর্নীতি তদন্ত এবং ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর কার্যক্রমের সমালোচনা করেছে দেশটি। ইইউ পার্লামেন্টে কাতারের সঙ্গে যুক্ত সব কাজ স্থগিত করার নিন্দা জানিয়েছে রবিবার 18 ডিসেম্বর কাতারের একজন কূটনীতিক বলেন, এই স্থগিতাদেশ সম্পর্ক এবং প্রাকৃতিক গ্যাস সরবরাহে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এর আগে কাতার সরকারের কাছ থেকে ঘুষ গ্রহণের অভিযোগে ইউরোপীয় পার্লামেন্টের ভাইস প্রেসিডেন্ট পদ থেকে গ্রিক রাজনীতিক ইভা কাইলিকে বহিষ্কার করা হয়। ফুটবল বিশ্বকাপ আয়োজনে এমন সুযোগ করে দিতে কাতার ইইউর কয়েক কর্মকর্তাকে ঘুষ দিয়েছে এমন অভিযোগ ওঠার পর এ নিয়ে তদন্ত শুরু করে বেলজিয়াম। তারই অংশ হিসেবে গত শুক্রবার 9 ডিসেম্বর অভিযান চালিয়ে 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার 11 ডিসেম্বর এই 4 জনের বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ আনা হয়। পুলিশ অভিযানের সময় বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করা হয়। বেলজিয়ামের আইনজীবীরা বলেছেন, অভিযানে প্রাথমিকভাবে 6 জনকে আটক করা হয়। এর মধ্যে 4 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে কিনা, তবে কাতারের কাছ থেকে কোনো ক্ষুদ্র গ্রহণের এবং ঘুষ গ্রহণের অভিযোগ নাকচ করে দিয়েছেন ইভা। আইনজীবীরা অবশ্য কাতারের নাম উল্লেখ করেননি। তারা বলেন, বেশ কয়েক মাস ধরে তারা সন্দেহ করেছিলেন একটি উপসাগরীয় দেশ বিশ্বকাপ নিয়ে ইইউ সদস্যদের প্রভাবিত করার চেষ্টা করছিল। তবে বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে সেই উপসাগরীয় দেশ হচ্ছে কাতার। বিশ্বকাপ শুরুর কয়েক বছর আগে সেই থেকে দেশটির বিরুদ্ধে নানা অভিযোগ ছিল। এক বিবৃতিতে কাতার একজন কূটনীতিক বলেন, আমি আইন প্রক্রিয়া শেষ হওয়ার আগে কাতারের ওপর সংলাপ এবং সহযোগিতাকে সীমিত করে এমন একটি বৈষম্যমূলক বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত নিয়েছে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা সহযোগিতার উপর প্রভাব পড়বে। সেই সঙ্গে বৈশ্বিক জ্বালানির নিরাপত্তা নিয়ে চলমান আলোচনায় নেতিবাচক প্রভাব পড়বে তার। বিবৃতিতে বলা হয়, আমাদের সরকারকে অসদাচরণের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। বেলজিয়ামের প্রসিকিউটর বলেছেন, গ্রেপ্তার ও অভিযান চালানোর আগে এক বছরের বেশি সময় ধরে টাইট এবং ইইউ পার্লামেন্টের সঙ্গে জড়িত দুর্নীতির তদন্ত পরিচালিত হচ্ছে। কাতারের কূটনীতিক বলেন, এটি খুব হতাশাজনক যে বেলজিয়াম সরকারের অভিযোগ সম্পর্কে জানার পর নিশ্চিত হওয়ার জন্য আমাদের সরকারের সঙ্গে যোগাযোগের কোনো চেষ্টা করেনি। বিবৃতিতে কাতার ও বেলজিয়ামের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এর উপর জোর দেওয়া হবে।
ভারতে জাত নিয়ে বাড়াবাড়ি, উদ্বিগ্ন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। অন্য জাতের মানুষকে ভালোবাসার কারণে কিংবা বিয়ের জেরে প্রতি বছর বহু মানুষকে মারা যেতে হচ্ছে ভারতে। ভারতের প্রধান বিচারপতি DY Chandrachud মনে করেন, অন্য জাতের কাউকে বিয়ে করলে অধিকাংশ ক্ষেত্রেই পরিবার পরিজনকে পাশে পাওয়া যায় না। এই প্রসঙ্গে 1991 সালে একটি ঘটনার কথা উল্লেখ করেছেন দেশটির বিচারপতি। ভারতের বিচারপতি জানান, 1991 সালে উত্তরপ্রদেশে 15 বছরের এক কিশোরী তথাকথিত নিম্নবর্ণের এক যুবকের সঙ্গে বাড়ির লোকদের অমতে পালিয়ে গিয়েছিল। বেশিদিন তারা একসঙ্গে থাকতে পারেনি। অভিযোগ রয়েছে, গ্রামবাসীরা মিলে ওই যুগলকে হত্যা করেছিল। এমনকি তারা কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়, কারণ তারা মনে করে সমাজের নীতি অনুযায়ী সঠিক কাজটি করা হয়েছে। আইন এবং নৈতিকতার বিষয়ে একটি বক্তৃতা দিতে গিয়ে বিচারপতি চন্দ্রচূড় এ মন্তব্য করেন। তার বক্তব্যের বিষয় ছিল আইন এবং নৈতিকতা, সীমা এবং সার্থকতা। এ প্রসঙ্গে বলতে গিয়ে প্রধান বিচারপতি জানান, আইন সাধারণত বহির্জগতের সম্পর্ককে নিয়ন্ত্রণ করে, কিন্তু নৈতিকতা অভ্যন্তরীণ বিষয়। তার আবেদন বিবেকের কাছে নৈতিকতা মানুষের কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে থাকে। প্রধান বিচারপতি নিজেই প্রশ্ন তুলেছেন, সবার নৈতিকতা কি সমান হয়? আমার নীতিবোধ যা বলে অপরের নীতিবোধ সেই একই কথা বলবে, তার নিশ্চয়তা কি? তিনি জানিয়েছেন, বরাবর সমাজ, অর্থনীতি এবং রাজনৈতিক ক্ষেত্রে ক্ষমতাসীন ব্যক্তিদের ক্ষমতায় প্রাধান্য দেয়। এক্ষেত্রে অপেক্ষাকৃত দুর্বল শ্রেণীর ওপর ক্ষমতাসীনদের ছাড়ি ঘোরাতে দেখা যায়। বিচারপতি পর্যবেক্ষণ, সমাজে যারা নিম্নবর্ণের বলে চিহ্নিত তাদের নিজস্ব সংকট তৈরি করতে হবে না, বরাবর তাদের দমিয়ে রাখা হয়। এমনকি সমাজের নিয়ম অনুযায়ী সব রকমের পোশাক পরার অধিকারও নেওয়া হয় না দলিতদের। তিনি মনে করেন, এ বিষয়ে আইন তৈরি করেও বিশেষ লাভ হয়নি, অথচ ভারতের সংবিধানে সকল নাগরিকের সব রকম মৌলিক অধিকার সুনিশ্চিত করার জন্য কোনো প্রভাবশালী সে অধিকার কমাতে পারে না। পাকিস্তানের থানায় সন্ত্রাসী হামলা, 4 পুলিশ নিহত, টিটিপি দায়ী। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের লাকি মারত এলাকার একটি থানায় সন্ত্রাসী হামলায় 4 পুলিশ নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। গতরাতে হামলা হয়। স্থানীয় পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম রোববার এ তথ্য জানিয়েছে। শহরের পুলিশের মুখপাত্র শাহিদ হামিদ বলেছেন, মধ্যরাতে হামলার ঘটনা ঘটে। এ সময় 60 জনের বেশি পুলিশ সদস্য দায়িত্বে ছিলেন। প্রায় 45 মিনিট পরে সংঘর্ষ চলে। এরপর সেনাবাহিনীর অন্ধকারের সুযোগ নিতে পালিয়ে যায়। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী বা হামলার দায় তোমার স্বীকার হয় নাই। নিষিদ্ধ সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপি আলোচনা চালিয়ে যাচ্ছে বলে স্থানীয় কর্মকর্তারা মনে করছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট এক বার্তায় ওই থানায় হামলার ঘটনা নিন্দা করেছেন। তিনি বলেছেন, সন্ত্রাসীদের মূলোৎপাটন করা হবে। গত 28 নভেম্বর টিটিপি অনুষ্ঠানে পাকিস্তান সরকারের সঙ্গে তাদের অস্ত্রবিরতি চুক্তি বাতিল করেছে। এরপর তারা তাদের সমস্যার সব ধরনের সমাধান দেশজুড়ে হামলা চালানোর নির্দেশ দেয়। জাপান সাগরে 2 ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, সম্পূর্ণ সতর্ক অবস্থায় দক্ষিণ কোরিয়া।
উত্তর কোরিয়া আরও দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। দক্ষিণ কোরিয়া সেনাবাহিনী রোববার এ দাবি জানিয়েছে। পাঠান সিনেমা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শক্ত করা সম্ভব হয়েছে। বেলা 11টা 30 মিনিটের থেকে দুপুর 12টা 5 মিনিটের মধ্যে জাপান পানসাগরে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে। স্টাফের ক্যারিয়ার সশস্ত্র বাহিনীর নজর জয়েন্ট চিফ অফ স্টাফের বিবৃতিতে আরও বলা হয়, দক্ষিণ কোরিয়া সেনাবাহিনীর নজরদারি এবং সতর্ক পাহারা জোরদার করা হয়েছে। সশস্ত্র বাহিনী সম্পূর্ণ সতর্ক অবস্থায় আছে। এছাড়া জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা হামলায় সমর্থন করে এবং বলছে, ক্ষেপণাস্ত্রগুলো প্রায় 500 কিলোমিটার উঁচু দিয়ে 500 কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। দেশটির জ্যেষ্ঠ অভিনেতা সহকারী প্রতিরক্ষামন্ত্রী তোশিরো ইনো বলেছেন, এ ধরনের কর্মকাণ্ড আমাদের দেশের, এ অঞ্চলের এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি শান্তি ও নিরাপত্তার বৈশিষ্ট্য শেষ করে। এছাড়া জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে খবর সমর্থন করেছেন, বলেন ক্ষেপণাস্ত্রগুলো প্রায় 550 কিলোমিটার উঁচু দিয়ে এখন 550 কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। দেশটির জ্যেষ্ঠ সরকারি প্রতিরক্ষা মন্ত্রী তোশিরো ইনো বলেছেন, এ ধরনের কর্মকাণ্ড আমাদের দেশের, এ দেশে একেবারে এগুলো অগ্রহণযোগ্য। কোরীয় উপদ্বীপে মাঝে মাঝে সামরিক মহড়া শুরু চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। এ ধরনের মহড়াকে উস্কানি হিসেবে গণ্য করে ধরলে পিয়ংইয়ং। উত্তর কোরিয়ার বিরুদ্ধে নানা অভিযোগ পাওয়া যায় এবং নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে রাখা হয়েছিল। ইরাকে বোমা বিস্ফোরণ, ৮ পুলিশ কর্মকর্তা নিহত। ইরাকের উত্তর মধ্যাঞ্চলীয় শহর কিরকুকের কাছে বোমা বিস্ফোরণে অন্তত ৮ ইরাকি ফেডারেল পুলিশ নিহত হয়েছেন। নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ সদস্যরা পুলিশি কনভয় করে যাচ্ছিলেন, সেই সময় বিস্ফোরণ ঘটে। জানা গেছে, গতকাল রোববার নিহত পুলিশ সদস্যরা গাড়ির বহর নিয়ে এগিয়ে যাচ্ছে, তখন বোমা বিস্ফোরণ হয়। কিরকুকের দক্ষিণ পূর্বে অবস্থিত সাফরা গ্রামে এই ঘটনা ঘটে। এতে অন্টিজেন নিহত হওয়ার পাশাপাশি দুজন কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছেন নিরাপত্তা বাহিনী। কিরকুকের দক্ষিণ পশ্চিমে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত সাফরা গ্রামের কাছে বিস্ফোরণটি ঘটে। এখন পর্যন্ত এই ঘটনায় কেউ দায় স্বীকার করেনি। তবে এই লোকটির সঙ্গে সশস্ত্র জঙ্গি সংগঠন এবং আইএসআইএল বা আইএসআইএস তৎপর রয়েছে। ইরাকের রাজধানী বাগদাদ থেকে ২৩৮ কিলোমিটার দূরে অবস্থিত কিরকুকের শহরটি কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলোর সদস্যরা নিয়ন্ত্রণে নিয়েছিল। প্রায় ৫ বছর আগে ২০১৭ সালে তাদের হটিয়ে দিয়ে সেখানে পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল ইরাকের নিরাপত্তা বাহিনী। কিন্তু আইএসআইএল এর সদস্যদের হামলার মুখে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হন। যদিও কিন্তু আইএসআইএল এর সদস্যদের হামলার মুখে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ইরাকের সেনাবাহিনী। এরপর থেকে তারা নিয়ন্ত্রণ নেওয়া শুরু করে কুর্দি আঞ্চলিক সরকার দিয়ে। মেক্সিকো সীমান্তে অভিবাসীদের ভিড় ঠেকাতে জরুরি অবস্থা ঘোষণা যুক্তরাষ্ট্রের। রয়টার্স জানায়, শনিবার বিপুল সংখ্যক অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার টেক্সাস অঙ্গরাজ্যের সীমান্ত শহর এল পাসের মেয়র সেখানে জরুরি অবস্থা জারি করেছেন। বর্তমানে হিমাঙ্কের নিচে তাপমাত্রায় কয়েক হাজার অভিবাসী রাস্তায় কঠিনতর অবস্থায় দিনাতিপাত করেছে। সে প্রসঙ্গে মার্কিন শত শত অভিবাসীকে গ্রেপ্তার করা হলো। গেল এক সপ্তাহ ধরে মার্কিন সীমান্ত টহল কর্মীরা এবং এর পাশে সীমান্ত প্রতিদিন ৮টা পেলে অভিবাসী বৃত্তান্ত পর্যালোচনা করছে। তা গত অক্টোবর মাসের তুলনায় 40% বৃদ্ধি। কিয়েভ OX14 অনুসারে মেয়র আঙ্কার লিজার শনিবার একটি সংবাদ সম্মেলনে সময় দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, তিনি বাসিন্দাদের নিরাপদ রাখতে পারবেন না। আমি শুরু থেকে বলেছিলাম যে আমি জরুরি অবস্থা জারি করে কাজ করতে পারবো না। এল পাসো মার্কিন মেক্সিকো সীমান্তে অবস্থিত একটি শহর। অনেক আগে থেকে সেখানে অভিবাসীদের আগমন ঘটেছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে কোভিড মহামারীর অধীনে ট্রাম্প যুগের অভিবাসন নীতি আর্টিকেল 42 এর কারণে আশ্রয় প্রার্থীদের যেখানে সংখ্যা হ্রাস পেয়েছিল, সেখানে যার মেয়াদ 21শে ডিসেম্বর পর্যন্ত হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।